আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে হাদিসটা নিয়ে আসছে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাকের ওসিলায় অবশ্যই আপনাদেরকে এই আমল করা তৌফিক দান করুক এবং সকলেই যেন এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করুক। তবে আজকে যে হাদিসটা দিয়েছে খুবই উন্নত মানে উন্নত মান বলতে খুবই একটা ভালো একটা দিক নির্দেশন, এটা আপনি অবশ্যই পড়বেন। তো চলুন আমরা দেরি করি না, তাহলে যারা নতুন চ্যানেল আমরা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন। ওকে, তাহলে আমরা চালিয়ে যাচ্ছি। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তুনা লাআনাতুম ওয়া লাআনাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যু ইউজাবিউ জাইদু ফিল কিতাবিল্লাহ ওয়াল মুকাজ্জিবু বিল কাদরিল্লাহ ওয়াল মুতাসাল্লিতু বিল জাবাওয়াতি লিইউয়াজ্জা মিনাল আজাল্লাহুল্লাহ ওয়া ইউয়াজ্জিল্লা ওয়া ইউজিল্লা মান আওয়াজ্জাহুল্লাহ ওয়াল মুস্তাহিল্লু বিল হারমি লিহারমিল্লাহ ওয়া মুস্তাহিল্লু মিনাল ইতরাতি মা হারামাল্লাহ ওয়া তারিকুল লি সুন্নাতি। রাহু বাইহাকি। অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূল পাক ইরশাদ করেছেন, ছয় ব্যক্তি এমন রয়েছে যাদের প্রতি আমি অভিসম্পাত করি এবং আল্লাহ তাআলা তাদের প্রতি অভিসম্পাত বর্ষণ করেন। বস্তুত প্রত্যেক নারীর প্রত্যেক নবী দোয়া কবুল হয়ে থাকে। সে ছয় ব্যক্তি হচ্ছে যে আল্লাহর কিতাবে অতিরিক্ত কিছু সংযোগ করে, আল্লাহ তাকদীরকে অস্বীকারী, জোরপূর্বক ক্ষমতা দখলকারী, সে এই অদৃশ্য ক্ষমতা দখল করে যে আল্লাহ তাআলা যাকে অপমানিত করেছে তাকে যেন সে সম্মান দিতে পারে এবং আল্লাহ যাতে সম্মানিত করেছে তাকে যেন সে অপমান করতে পারে। যে ব্যক্তি আল্লাহর নিষিদ্ধ কাজকে হালাল বা বৈধ মনে করে তথা হারাম শরীফের ভিতরে নিষিদ্ধ কাজ করে। পাঁচ নম্বর, যে আমার বংশধরকে কষ্ট দেওয়া বৈধ মনে করে যা আল্লাহ হারাম করেছেন। এবং ছয় নম্বর, আমার সুন্নত পরিত্যাগকারী। এ হাদিসের দ্বারা আলোচনায় উচ্চ বিষয় বোঝা গেল যে আলোচ্য বিষয় ছয় প্রকারের লোকের উপর অভিসম্পাত করেছেন। আর আল্লাহ যে ব্যক্তি আল্লাহর কালামে পাকে এমন শব্দ নিজের পক্ষ হতে সংযোগ করে অথবা এমন অর্থ বর্ণনা করে যা আল্লাহ উদ্দেশ্যের পরিপন্থী, যে ব্যক্তি তাকদিরের মিথ্যা প্রতিপন্ন করে তার পরিবর্তে বৃদ্ধি ও যুক্তি উপস্থাপনা করে, যে ব্যক্তি আল্লাহর নাফরমানদেরকে মর্যাদা দেয়, পক্ষান্তরে আল্লাহ তাআলা নিরীহ ও নেককারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য দৃষ্টিতে দেখে। মক্কায় হেরেমের অভ্যন্তরে যে কাজ করা হারাম, সেখানে যে ব্যক্তি এমন কাজ করাকে হালাল মনে করে, যেমন শিকার করা, অন্যকে কষ্ট দেওয়া ইত্যাদি। আমার বংশধর তথা বনু হাসিমকে সাধারণ লোকের মতো ধারণা করে মর্যাদা দেয় না, যে আমার বংশের কোনো লোক সাইয়েদ হয়েও কোনো হারাম কাজকে হালাল মনে করে। এই কথার দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খানদানের লোকদেরকে সতর্কতা ও প্রদর্শন করেছেন যেন তারা কখনো এ ধরনের পাপে লিপ্ত না হয়। আমার এই কোনো সুন্নাতকে যেন সম্পূর্ণভাবে কিংবা কোনো একটি সুন্নতের অংশকে হাসি বা ঠাট্টা করে কম গুরুত্ব দান করে উড়িয়ে উড়িয়ে বা তার প্রতি বিদ্রুপ করে সে কঠোরভাবে লানত হবে। যাই হোক, এই হাদিসের দ্বারা আলোচনা বোঝা গেল অনেক পাওয়া গেছে সব কিছু, যে আসলে যে কোনো ব্যক্তি বা যে ব্যক্তি আল্লাহর কালামে পাকে এমন শব্দ পক্ষান্তরে সংযোজন করে তথা এমন অর্থ বর্ণনা করে যা আল্লাহর উদ্দেশ্যেও পরিপন্থী। আসলে আমরা যে কোরআন তেলাওয়াত করি সেটা যদি আমরা বিঘ্নটি ঘটাই, যেটা আমরা বিভিন্ন আয়াত হাদিস সংযোগ করি, এটা আল্লাহর বিঘ্নিত ঘটানো, এটা আল্লাহ কখনোই বরদাস্ত করবে না। তাই আসুন আমরা সেই যে আমার বংশধরকে কষ্ট দেওয়া বৈধ মনে করে, মা হারাম আল্লাহ, আল্লাহ হারাম করেছেন, ও তারিকুল লিসুন্নাহ, এবং আমার সুন্নাতকে পরিত্যাগকারী। অবশ্যই আমার সুন্নাতকে পরিত্যাগ করা যাবে না এবং আমার সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।